আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা স্কেল তৈরি। এটা এটার স্কেলের বডি নেই, কিন্তু বডি ছাড়া স্কেল তৈরি হচ্ছে। এটা কিভাবে? তো আমি এখানে একটা ব্যাটারি নিয়েছি, দেখেন ব্যাটারি থেকে ডাইরেক্ট একটা পিসিবিতে, এটা আপনারা জানেন এটা থ্রি সিক্স ফাইভ এইটের একটা কমন পিসিবি। তো এখানে আমরা ব্যাটারি থেকে কানেকশন দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিসপ্লে আছে, দেখেন এখানে সব কিছুই লাগানো আছে। এটা কাঠের উপরে, একটা কাঠের উপরে লোড সেল লাগিয়ে লোড সেলের লাইনটা আমি এখানে পিসিবি বোর্ডে লাইন দিয়ে দিয়েছি। তো এটা আপনার রাখলে আপনার লোড সেলটা পরিমাপ করা এটা দিয়ে সহজ হবে। আপনি ওখান থেকে স্কেল থেকে লোড সেলটা খুলে এই লোড সেলটা লাগিয়ে আপনি পরীক্ষা করতে পারবেন। এখন দেখতে থাকেন, এটা ক্যালিব্রেশন করব আমরা। এটার কমন কোড, এটা আমি একটা কিবোর্ডও রেখে দিয়েছি, three six five eight T R দেখতে পাচ্ছেন। এখানে ভালো করে দেখা যাচ্ছে না, কেয়ার লেখা আসছে, হাফ জিরো আসছে। এরপরে ওয়ান টিয়ার দিতে হবে, ওয়ান টিয়ার ডট ডট আসছে। তো এখন এখানে লোড দিতে হবে। আমাদের কাছে এক এক কেজি একটা বাটখারা আছে, খেয়াল করেন, এক কেজি বাটখারা আমরা এখানে লোড দিয়ে দিচ্ছি। দেখেন লোড দিয়ে দিয়েছি। এরপর লোড দেওয়ার পর টেয়ার বাটন চাপতে হবে। এখানে দেখেন টেয়ার টেয়ার বাটন চেপেছি। এরপরে এক কেজি লোড দিয়েছি, সেটা আমাদের গ্রামে উল্লেখ করতে হবে, লিখে দিতে হবে এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম টেয়ার। চল্লিশ কেজি স্কেল চল্লিশ হাজার গ্রাম লিখে দিতে হবে, চল্লিশ হাজার গ্রাম টেয়ার। এরপরে থ্রি অর্থ থ্রি থাকবে, তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, থ্রি থ্রি থাকবে টেয়ার। এখানে টেন গ্রাম থেকে দেখাচ্ছে, দেখেন টেন গ্রাম থেকে, আমাদের টেন গ্রাম দরকার নেই, ওয়ান গ্রাম থেকে হবে, ওয়ান গ্রাম দিয়ে টেয়ার। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর এক কেজি হয়ে গেছে। ডিসপ্লেটা একটু সমস্যা করতেছে, ডিসপ্লেটা একটু কানেকশনের সমস্যা হয়েছে। আমরা এক কেজি বাটখারা লোড দিয়েছি, দেখেন এক কেজি হয়ে গেছে বরাবর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।